প্রতিটি মেয়ের কাছেই কিন্তু প্রেগনেন্সি বা গর্ভাবস্থা খুবই গুরুত্বপূর্ণ একটি সময়, কারণ এই সময় সে আর একা নয়, তার মধ্যে বেড়ে উঠছে ছোট্ট আরেকটি প্রাণ। আর প্রেগনেন্সি চলাকালীন মায়েদের জীবনযাপনের ওপর কিন্তু অনেকটাই নির্ভর করছে যে তার সন্তান কতটা সুস্থভাবে পৃথিবীতে আসবে। আর একজন মা যখনই তার প্রেগনেন্সি সম্পর্কে জানতে পারে, মানে সে কনসিভ করেছে এটা কনফার্ম হয়, তখন থেকেই কিন্তু একজন মাও সবসময় তার সন্তানের সুস্থতা সম্পর্কে চিন্তা করতে থাকে। বিশেষ করে যারা নতুন মা হতে চলেছ তাদের ক্ষেত্রে এই বিষয়টা আরও বেশি হয়। তারা বিভিন্ন বিষয় নিয়ে কনফিউজ হয়ে পড়ে যে আমি যে কাজগুলো করছি সেগুলো সব ঠিক আছে তো, মানে আমি যেভাবে বসছি, যেভাবে উঠছি, যেভাবে খাচ্ছি, যেভাবে শুচ্ছি, এগুলো সব ঠিকঠাক আছে তো, এর জন্য আমার বাচ্চার কোনো ক্ষতি হচ্ছে না তো। তো বন্ধুরা, আজকে এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তো নমস্কার বন্ধুরা, আমি Jimmy, Jimi's baby care and parenting চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই আশা করব ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে। তো চলো এবারে মূল আলোচনায় আসা যাক। তো প্রথমেই যে বিষয়টি বলবো যে গর্ভাবস্থায় কিভাবে বসবে। প্রেগনেন্সিতে তোমরা সবসময় চেষ্টা করবে সব সোজা হয়ে বসার, কিন্তু আমাদের কিন্তু বেশিরভাগ মানুষেরই কি থাকে, টেন্ডেন্সি থাকে যে আমরা যখনই চেয়ারে বা বিছানায় কোথাও বসি আমরা একটু সামনের দিকে ঝুঁকে বসি। প্রেগনেন্সিতে কিন্তু একদমই এই কাজটা করা যাবে না। আমরা যদি এভাবে সামনের দিকে ঝুঁকে বসি তাহলে আমাদের পুরো শরীরের প্রেশারটা কিন্তু পেটের মধ্যে এসে পড়বে, এতে বেবির কাছে অক্সিজেন সরবরাহ কম হবে, বেবিরও একটা অসুবিধা হবে। তাই সবসময় তোমরা চেষ্টা করবে সোজা হয়ে বসার। বিশেষ করে যারা অফিসে দীর্ঘক্ষণ কাজ করো, প্রেগনেন্সির টাইমে তো একদম শুরু থেকেই ছুটি নেওয়া যায় না, তোমরা অনেকেই হয়তো প্রেগনেন্সির অনেক কয়েকটা মাস ধরে অফিস টফিস করো, তো সেক্ষেত্রে সারাদিন বসে কাজ করার ক্ষেত্রেও কিন্তু তোমরা সবসময় এটা খেয়াল রাখবে যে সোজা হয়ে বসতে হবে, কখনোই সামনের দিকে ঝুঁকে বসবে না। আর সবসময় সোজা হয়ে বসলে কি হয়, প্রেগনেন্সিতে যে কিছু কমন সমস্যা থাকে, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, সেই সমস্যাগুলোও কিন্তু অনেকটাই কম হয়। আর এরপরে বলি যে বসা থেকে যখন তোমরা উঠবে তখন কিন্তু কখনোই একেবারে ঝট করে উঠে পড়বে না। আগে তুমি চেয়ারে বা বিছানায় যেখানেই বসে আছো হাত দিয়ে একটু সাপোর্ট দিয়ে ধীরে ধীরে উঠবে, এতে কি হয় পেটের উপর প্রেশারটা কম পড়ে। আর এই জিনিসগুলোকে কিন্তু প্রথম তিন মাসে মেনে চলাটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু আমাদের সকল মায়েদের ক্ষেত্রে এবং বাড়ির লোকেদের ক্ষেত্রেও একটা ব্যাপার কি হয় যে যতদিন না পর্যন্ত পেট বড় হচ্ছে ততদিন কিন্তু আমরা এই সমস্ত জিনিসগুলোর কেয়ার করি না। আমাদের একটা ধারণা থাকে যখন আর কি পেটটা বড় হয়ে যায়, প্রেগনেন্সিটা খুব বোঝা যায়, তখন থেকে আমরা এই বিষয়গুলোতে সাবধান হই, আর বড়রাও বারবার সাবধান হওয়ার কথা বলে। কিন্তু ব্যাপারটা কিন্তু সেরকম নয়। ব্যাপারটা হচ্ছে একদম আমরা যেমন বাজার থেকে যখন ছোট্ট একটা চারা গাছ কিনে আনি তখন কি হয়, তখন সেটাকে আমরা খুব যত্ন করে প্রথমে রাখি, কারণ প্রথমেই যদি আমরা রোদে দিয়ে দিই, প্রচুর পরিমাণে জল দিই, তাহলে আমরা জানি যে চারা গাছটা কিন্তু মরে যেতে পারে।
তাহলে প্রেগনেন্সিটাও ঠিক তাই, প্রথমে কিন্তু একদম ভ্রূণটা ছোট্ট থাকে, সেই সময় তাকে যত্নে রাখতে হয়। তাই প্রথম তিন মাসে কিন্তু মিসক্যারেজের সম্ভাবনাটাই সব থেকে বেশি থাকে, আর বেশি পরিমাণে হয়েও থাকে এই প্রথম তিন মাসে। তো ওই চারা গাছের মতন করেই প্রেগনেন্সির প্রথম তিন মাসটা কিন্তু খুব যত্নে থাকতে হয়, যেমন দীর্ঘক্ষণ বসে বসে ঘর মোছা, তারপরে এই ধরনের কাজ আর কি যেগুলো পেটের উপর চাপ দিয়ে করতে হয়, তারপরে লং জার্নি করা, তো এই কাজগুলো কিন্তু করবে না। দীর্ঘক্ষণ একটানা বসে থাকাও ঠিক নয়, যদি বসে কাজ করতেও হয় সেক্ষেত্রেও একটু পরে পরে একটু হাঁটাচলা করে আসবে। একটা গাছ যখন বড় হয় তখন কি হয়, তার শিকড়টা ছড়িয়ে যায়, তখন কিন্তু আমরা তাকে রোদে রাখতে পারি, ডাইরেক্ট সানলাইটের মধ্যে রাখি, পর্যাপ্ত রোজ জল দিই, তখন কিন্তু তার মরে যাওয়ার সম্ভাবনা বা ঝিমিয়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। তেমনই যখনই চার পাঁচ মাস পেরিয়ে যায় প্রেগনেন্সির, তখন কিন্তু সেফ প্রেগনেন্সি হিসাবে ধরা হয়, তখন কিন্তু আর মিসক্যারেজের সম্ভাবনাটা অনেকটা কম থাকে, কারণ তখন বাচ্চা অনেকটা বেড়ে যায়, তারও তখন সহ্য ক্ষমতা একটু বেশি থাকে। তাই সকলকেই বলবো যে এই প্রথম তিন মাসে কিন্তু একদমই এই সমস্ত বিষয়গুলো অবহেলা করবে না, সব কিছু মেনে চলবে। এরপরে আসি খাবার দাবারের বিষয়ে, যে প্রেগনেন্সিতে কীরকম খাবার দাবার করা উচিত আর কিভাবে খাওয়া উচিত। তো এই সময় কিন্তু একদম হেলদি খাবার দাবার খাওয়া উচিত, আনহেলদি খাবারকে এই সময় একেবারেই অ্যাভয়েড করতে হবে। আর সবুজ শাকসবজি, সিজনাল ফলমূল এগুলোকে বেশি করে খেতে হবে, ভাত কম খেয়েও এগুলোকে বেশি করে খেতে হবে। তবে একবারে কিন্তু অধিক পরিমাণে খাওয়া যাবে না, বিশেষ করে যখন প্রেগনেন্সির চার পাঁচ মাস পেরিয়ে যাবে তখন থেকে কিন্তু একবারে প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করা যাবে না। খাবারগুলোকে ভাগ করে নিতে হবে, অল্প অল্প করে বারে বারে খেতে হবে। আর খাবারের মধ্যে যেন ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম, মিনারেল এগুলোর এগুলোর পরিমাণ পর্যাপ্ত থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর জলটাকে বেশি করে খেতে হবে। আর শুধু জল যদি তোমরা খেতে নাও পারো সেক্ষেত্রে কি করবে যে ডাবের জল, ফলমূলের জুস এগুলোকে খাবে। আর একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে সবুজ শাকসবজি, মাছ, মাংস যেটাই খাবে সেটাকে কিন্তু ভালো করে রান্না করে খাবে, মানে আধা সেদ্ধ এই বা কাঁচা এই জাতীয় খাবার কিন্তু এই সময় খাওয়া যাবে না। আর ফলমূলের ক্ষেত্রে বলবো যে ফলমূলগুলোকে এক ঘন্টা আগে গরম জলে ভিজিয়ে রাখবে, তারপর খাবে, কারণ এই সময় তুমি আর একা নও, তোমার সঙ্গে ছোট্ট প্রাণটিও কিন্তু জড়িয়ে আছে। তাই কোনো রকম জীবাণু যাতে ভেতরে প্রবেশ করতে না পারে তাই সব কিছুকে এইভাবে স্যানিটাইজ করে তারপরে কিন্তু খেতে হবে। এগুলো তো আর আমরা ডাইরেক্ট স্যানিটাইজার দিতে পারবো না, মানে গরম জলে পরিষ্কার করে গরম জলের মধ্যে যদি ফলমূলগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখো তাহলে কিন্তু ফলমূলগুলো জীবাণুমুক্ত হয়ে যাবে। তো এইভাবে খেতে পারো। বিশেষ করে যেগুলো বাড়ির দেশি ফলমূল সেগুলো খাওয়া কিন্তু বেশি উপকার। আর এরপরে বলি যে এই সময় কিন্তু ধূমপান বা অ্যালকোহল এগুলোকে একদমই এড়িয়ে চলতে হবে। বিশেষ করে যারা আবার কয়েকবার করে চা খাও সেটাকেও কিন্তু বন্ধ করতে হবে। এক কিংবা দু কাপের বেশি চা খাওয়াও কিন্তু এই সময় ক্ষতিকর, কারণ চায়ের মধ্যে কিন্তু ক্যাফিন থাকে, আর ক্যাফিন কিন্তু ঘুমের একটা সমস্যার সৃষ্টি করে। প্রেগনেন্সিতে অনেকেই ঘুমের সমস্যায় ভোগো তোমরা, আমিও ভীষণ ভুগেছিলাম। তাই এই চা কফি খাওয়া, তারপরে ডার্ক চকলেট এগুলো কিন্তু এই সময় বন্ধ করো, যতটা কম পারা যায়। অনেকে তো এক কাপ না খেয়ে থাকতেই পারবে না, তো সেই ব্যাপারটা আলাদা, মানে যতটা সম্ভব তোমরা কম খাবে। সেই সঙ্গে ডাক্তার তোমাদেরকে যে সাপ্লিমেন্টগুলো দিয়েছে সেগুলোকে কিন্তু একদম ঠিকঠাক সময় মতো খাবে। প্রথম তিনবার সম্ভবত ফলিক অ্যাসিড দেয়, তারপরে থেকে শুরু হয় আয়রন, ক্যালসিয়াম এগুলো দেওয়া। এগুলোকে কিন্তু সব তোমরা ঠিকঠাকভাবে খাবে। অনেকের মধ্যেই শুনেছি এরকম একটা ধারণা আছে যে এই আয়রন, ক্যালসিয়াম এই ট্যাবলেটগুলোকে ঠিকঠাক খেলে নাকি বেবির ওয়েট অনেক বেশি হয়ে যায়, সেক্ষেত্রে নর্মাল ডেলিভারির সম্ভাবনা একদমই থাকে না। তো এই ধারণাগুলো কিন্তু একদমই ভুল, এরকম মানসিকতা তোমরা রাখবে না। তোমরা জানবে যে এগুলো খেলে তুমি এবং তোমার বাচ্চা দুজনেই কিন্তু সুস্থ থাকবে। আর এইগুলোকে ঠিকঠাকভাবে না নিলে অ্যানিমিয়ার মতো সমস্যা কিন্তু দেখা দেয়। আর চেষ্টা করবে যে খাবার থেকে যেন iron, calcium, iodine, vitamin, mineral এগুলোকে ঠিকভাবে পাওয়া যায়। এই সবগুলোই কিন্তু তোমরা পেয়ে যাবে সবুজ শাকসবজি, ফলমূল, দুধ, মাছ, মাংস এগুলো থেকে। তাই ভাতের পাশাপাশি এই খাবারগুলোকেও কিন্তু তোমরা তোমাদের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই রাখবে। এরপরে বলি শোয়ার ব্যাপারটা, যে প্রেগনেন্সিতে তোমরা কিভাবে শোবে। প্রথম তিন মাস তোমরা যেভাবে খুশি সেভাবেই শুতে পারো, ডান পাশে বা পাশে চিত হয়ে, তাতে কোনো প্রবলেম নেই, কারণ এই সময় বাচ্চা খুব ছোট থাকে, একটা ভ্রূণ আকারে থাকে। কিন্তু এর পরবর্তী সময়টাতে কিন্তু তোমরা যতটা সম্ভব চেষ্টা করবে বা পাশ হয়ে শোয়ার, কখনোই চিত হয়ে শোবে না। বা পাশ হয়ে শুয়ে থাকতে থাকতে যদি অসুবিধা ফিল হয় তো অল্প কিছুক্ষণের জন্য ডান পাশ ফিরতে পারো, কিন্তু আবার চেষ্টা করবে বা পাশ হয়ে শোয়ার। কারণ আট ন মাস যখন হয়ে যায় তখন তো জরায়ুটা ভীষণ প্রসারিত হয়ে যায়, তখন সেই প্রসারিত জরায়ুর চাপ কিন্তু কিডনি, পাকস্থলী এগুলোর উপর পড়ে। আর চিত হয়ে শুয়ে থাকলে বাচ্চার অক্সিজেন সাপ্লাই কম হয়, আর মেরুদণ্ডের উপরে সেই চাপটা পড়ে। তো এটা তোমরা সবসময় খেয়াল রাখবে যে যেন আমরা বা পাশ হয়ে ঘুমোতে পারি। আর এই সময় পায়ের মাঝে বালিশ নেবে, এতে কিন্তু অনেকটা সুবিধা হবে। আর মেটারনিটি পিলো তো কিনতেই পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে পারো, এগুলোও কিন্তু এই সময় খুব উপকারে আসে। এতে একদম শোয়ার ধরনটা ঠিকঠাকভাবে হয়। আর এগুলোকে কিন্তু তোমরা মানে বেবি হয়ে যাওয়ার পরেও ইউজ করতে পারো, ভাববে না যে শুধু প্রেগনেন্সির এই কয়েকটা মাসের জন্য। বেবি হয়ে যাওয়ার পরে বেবিকেও কিন্তু সেফটির জন্য ওই প্রেগনেন্সি পিলোটা, মেটারনিটি পিলোটা যদি দিয়ে দাও তাহলে কিন্তু মাঝখানে ওরাও সেফ থাকে, মানে পড়ে টরে যাওয়ার সম্ভাবনাও কম থাকে। তো এটা সবসময় খেয়াল রাখবে যে বা পাশ ফিরেই যেন শোয়া হয়, এবং যখন শোয়া থেকে উঠবে তখন যদি তোমরা ডান পাশ ফিরেও থাকো তাহলে আবার বা পাশ ফিরে হাতে সাপোর্ট দিয়ে আস্তে আস্তে করে উঠে বসবে। এটা তোমাদেরকে সময় মতো ডাক্তারবাবুও কিন্তু বারবার বলে দেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ইনফরমেটিভ লাগে তোমাদের কাছে তাহলে কিন্তু ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর সঙ্গে পাশে থাকা বেল বাটনটিকেও হিট করে দিও, তাহলে আমি পরবর্তীতে যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো নমস্কার, টাটা।